Hello everyone, good morning. আমি মৌ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। হ্যালো বন্ধুরা, দেখো আমরা সকালবেলায় চলে এসেছি ছাদে। যেহেতু আমার সোনাটার ঘুম ভেঙে গেছে, তো ভাবলাম একটু সকালবেলা ছাদে নিয়ে যাই, একটু পাখি টাখি দেখবে, খোলা আকাশে ওরও ভালো লাগবে সেই জন্য। তারপরে এখন আমরা ছাদে কিছুক্ষণ সময় কাটাবো মা ছেলে, তারপরে আমরা যাব নিচে, ওকে খাওয়ানো দাওয়ানো সব করতে হবে, তো ওর খাবার দাবারগুলো করব। তো আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তাই তো পাপা, তুমি কিছু বলবা? বলো হ্যালো, বলো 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 হ্যালো। কিছু বলবা না? সকালবেলায় কিছু বলার মুড নাই? তাহলে টাটা করে দাও, টাটা করো, টাটা টাটা। ও পাপা টাটা টাটা। আমার সোনা গো। ওকে, ওই দেখো এবার টাটা করছে, টাটা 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 টাটা। পাপা টাটা করে দিয়েছে। তো দেখো ভিডিওটা, সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা দেখলে সকালবেলায় বাবু উঠেছে ভোরবেলা, কিছুক্ষণ ওকে খাওয়ানোর পরে, ফিডিং করানোর পরে ওকে নিয়ে গেছিলাম ছাদে। ছাদে গিয়ে আমরা দুজনে একটু ঘোরাঘুরি করলাম, করার পরে নিচে এসে রান্নাঘরে গিয়ে ওর খাবারটা আমি রেডি করে এনেছিলাম, আর এখন সেটাই খাওয়াতে বসেছিলাম। ও দুষ্টুমি করছিল, আর কোনো রকমে ওকে খাওয়ালাম, তাই তো পাপা? তারপরে ও ঘুমিয়েছিল খাওয়া দাওয়া করে, আর আমি ওর যেহেতু ওর বার্থডে, মানে এটা বার্থডের আগের ভিডিও, তো আমি ওর বার্থডের জন্য একটু কাজ তো আমার বেশি ছিল। আর দেখো খাটের তোষক টোষক সব তুলে ছাদে রোদ্দুরে দিয়ে এসেছিলাম, কারণ ভালোই রোদ ছিল আজকে। আর তারপরে আমি জানলা দরজা সবগুলোই মোছামুছি করছিলাম, একটু খাটটাও যেহেতু ফাঁকা ছিল খাটটাও একটু মুছে নিলাম। আর ওর কারেন্টের বোর্ডগুলোতেও একটু ধুলো পড়ে থাকে, তো সেই ধুলোগুলো একটু মুছে নিচ্ছিলাম। তো এসব কাজগুলো সারছিলাম। আর বাবুকে এই কাজের মধ্যেও বাবুকে টাইমে টাইমে খাবার করে ওর খাবার ওকে খাইয়ে দেবো, আর কাজগুলো করবো। এখন হচ্ছে ওর বার্থডে তো হয়ে গেছে, আর এটা বার্থডের আগের ভিডিও। তো আমি এইভাবেই মানে একদিনে তো আর কাজ সারতে পারি না সবটা, তো ওই একটু একটু করেই হচ্ছে যখন সময় পাই ও ঘুমোয় তখন আমি কাজগুলো সারি। আর এভাবেই হচ্ছে। আর তো এটা বার্থডের দুদিন আগে, মানে আমার হাতে আর দুদিন সময় ছিল। তো আজকে একটু বাইরেও বেরোনোর আছে। আজকে দুপুরবেলা একটা নিমন্ত্রণ আছে, এটা গণেশ পুজোর দিনের ভিডিও। গণেশ পুজোর নিমন্ত্রণ ছিল দুপুরবেলা, তো সেটাও গেছিলাম। আর সেখান থেকে ফিরতে ফিরতে বিকেল হয়ে গেছিলো। আর বিকেলবেলা বাড়ি ফিরে আবার বাবুকে খাইয়ে তারপরে বেরিয়েছিলাম, একটু কেনাকাটা করার ছিল, তো সেগুলোই সেই জন্যই বেরিয়েছিলাম। আর সঙ্গে ওর বাবার ফোন কেনারও ছিল, সেই দুটো কাজই একসঙ্গে হয়েছিল। আর আরেকটু বেরিয়েছিলাম বলতে গেছিলাম আমার দিদির বাড়ি। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো। তো আমি এইগুলো মোছামুছি করতে করতে হচ্ছে একবার করে বাবুকে দেখছিলাম আর কাজগুলো করছিলাম। তারপরে মোছামুছি হওয়ার পরে আমি ঘরটা ঝাঁট দিয়ে যখনই বেরিয়েছি বাইরেটা ঝাঁট দিচ্ছিলাম, তখনই বাবু উঠে গেছিলো। তো বাবু উঠে গেছিলো, ওকে রেখে আমি ঘরে একটু খেলতে দিয়ে ছেড়ে দিয়ে আমি বাইরেটা ঝাঁট দিয়ে নিয়েছিলাম। আর মোছামুছিটা আমার তখনও হয়নি, পরে ওর বাবা আসার পরে আমি ঘরটা মুছেছিলাম। তো তোমাদের সঙ্গে এগুলো সারাদিন কি করি না করি সেগুলো শেয়ার করব। তারপরে তো বাবু উঠলো, বাবুকে একটুখানি জল টল খাওয়ালাম। ও যখনই ঘুম থেকে উঠে একটু জল খাওয়াই আমি ওকে ওঠার পরে। তারপরে হচ্ছে ফিডিং করাই যদি ও করতে চায় তো। তারপরে ওকে স্নান ধান করিয়েছিলাম, করানোর পরে ওকে নিচে নিয়ে গেছিলাম আমি রান্নাঘরে। ওকে নিয়ে একটু কোনো রকমভাবে ওর খাবারটা আমি বসিয়ে নিয়েছিলাম। তারপরে খাবার বসানোর পরে মাজা ধোয়াটা যেহেতু করি আমি ওকে নিয়ে, কখনো কখনো করি, কুকারে ভাত দিই তো ওর, তো কখনো যদি দেখি যে না ও খুব জ্বালাচ্ছে না, তাহলে ওকে একটু মেঝেতে, রান্নাঘরের মেঝেতে একটা কিছু হাতে দিই, বাটি বা কিছু খেলা করতে দিয়ে আমি তখন কাজগুলো সেরে ফেলি, মানে বাসনটা মেজে ফেলি। আর তারপরে ওর খাবারটা কোনো দিন নিচেও রেডি করি, আবার কোনো দিন উপরে নিয়ে চলে আসি। তারপরে মানে ম্যাশ করতে হয়, তো সেটা উপরে নিয়ে এসেও করে নিই। কখনো কখনো উপরে কি হয়, একটু লাইট জ্বেলে দিই, দিয়ে ওকে লাইট বলি, লাইট কই বাবু, লাইট কই, ফ্যান কই, এটা কই ওটা কই, এসব বলে ওকে ভুলিয়ে ভালিয়ে একটু হচ্ছে খাবারটা রেডি করে নিই। আবার কখনো কখনো কী হয়, খেলনা টেলনা দিই, দিয়ে মেঝেতে ছেড়ে দিই, ও খেলা করে, ওকে দেখি আবার খাবারটা রেডি করি। এই জন্য উপরে খাবারটা রেডি করলাম, আর এইদিকে সুবিধা হয়। আর নিচে কি হয়, রান্নাঘরে যেহেতু আমাদের সিঁড়ির নিচে রান্নাঘর, তো ও সিঁড়ির রেলিং ধরে দাঁড়িয়ে যায়, রান্নাঘরের কৌটো কুটি এদিকে সেদিকে সব ছড়িয়ে ছিটিয়ে দেয়, জলের বোতল টোতল যা পায় ও ফেলে দেয়। তো ওই জন্য রান্নাঘরে তারপর আবার কি ভয় থাকে, অনেক সময় যে গ্যাসটা রাখা আছে আমাদের রান্নার নিচে সিলিন্ডারের কাছে চলে যায়, সিলিন্ডারের পাইপ ধরে দাঁড়িয়ে থাকে, এরম দুষ্টুমি করতেই থাকে। ওই জন্য হচ্ছে নিচে রাখাটা একটু বেশি রিস্ক হয়ে যায়। আর গরম খাবার দাবার থাকে তো আমার ভীষণই ভয় করে। তখন হয় কখনো কখনো এইভাবেই করে ফেলি। তো দেখো আমি এই ছবিটাও মুছে ফেলছিলাম, এটা আমাদের বিয়ের ছবি। আর বিয়ের আমাদের রিসেপশনের রাতে ছবিটা আমাদেরকে গিফট করেছিল মামা। তো ছবিটা এখানেই রেখেছি, এখন এখানেই থাকে। তো ছবিটাতেও একটু ধুলো পড়েছিল, মুছে নিলাম। তারপরে খাটটা একটু মুছে নিচ্ছিলাম, খাটেও ধুলো পড়েছিল। আর এইভাবেই কাজগুলো আমি মোটামুটি হচ্ছে সেরে নিয়েছিলাম তখন বাবু ঘুমোতে ঘুমাতে। তারপরে তো বললাম ও উঠে গেছিলো। তো ও উঠে যাওয়ার পরে এইসব কাজগুলো করলাম। তারপরে ওকে আমি তার স্নান করিয়ে খাইয়ে ওকে রেখে গেছিলাম ওর বাবার কাছে, দিয়ে আমি স্নানগুলো সেরে ফেলেছিলাম, ঘরটাও মুছেছিলাম তখন। আর তারপরে ও একটুখানি ঘুমিয়েছিল, মোটে 10 থেকে 15 মিনিট হবে। আর সেদিন ও প্রচণ্ড জ্বালাচ্ছিলো, এই সকালে যে টাইমটুকু ও ঘুমিয়েছিল আমাকে কাজটা করতে দিয়েছিল এটুকুই, তাছাড়াও আমাকে আর হচ্ছে সারাদিন প্রচণ্ড জ্বালিয়েছে। তো বললাম না যে নিমন্ত্রণ বাড়ি ছিল, এবার আমরা তো ওখানে গিয়ে হচ্ছে যেহেতু ওখানে খিচুড়ি আলুর দম এসব খেয়েছিলাম, ওকে তো এসব দেওয়া যাবে না অনুষ্ঠানে রান্না, তো সেই জন্য ওকে বাড়ি থেকে তো খাইয়ে নিয়ে যেতে হবে, ওর জন্য ভাত করেছিলাম। দিয়ে দুপুরবেলায় প্রচণ্ড জ্বালিয়েছিল খেতে, ওকে চেয়ারে বসে কিছুতেই চেয়ারে বসবে না, তারপরে জানলার কাছে নিয়ে একটু দাঁড়ায়, একটু বাইরে যায়, এইভাবে হচ্ছে খাওয়াচ্ছিলাম। আর প্রচণ্ড খেতেই চাইছিল না, ও কয়েকদিন থেকে এত জ্বালাচ্ছে খাওয়া দাওয়া নিয়ে। তারপর দেখো হচ্ছে ওকে রেডি করে আমি ওর ঠাম্মির কাছে রেখে এসেছিলাম। তারপর আমি রেডি হয়ে গেছিলাম। রেডি হয়ে আমি দেখছিলাম যে ওর জন্য, বাবুর জন্য তো একটা হাত পাখা, একটু জলের বোতল এসবগুলো নিতে হবে, কারণ প্রচণ্ড বাইরে রোদ গরম, সেই জন্য আমি সেগুলো দেখছিলাম যে আমি সব ঠিকঠাক নিলাম নাকি। তারপরে আমি হচ্ছে বেরিয়ে এসেছিলাম নিচে। তারপরে ওখানে গেছিলাম, গিয়ে বাবু সারাদিন এত জ্বালালো, ঘুমোলো না বাড়িতে, অথচ ওখানে গিয়ে গরমে কি ঘুম ঘুমোচ্ছে, এত লোকের গ্যাঞ্জাম, লোকে কথা বলছে এ বলছে সবাই, ও তার মধ্যে বারবার জেগে যাচ্ছে, আবার ঘুমিয়ে যাচ্ছে, আবার জেগে যাচ্ছে, আবার ঘুমিয়ে যাচ্ছে। আর ওখানে পাখাটাও এত আস্তে আস্তে ঘুরছিল যে মানে গায়ে হাওয়া লাগছিল না। আর আমি হচ্ছে পাখা নিব করে ভুলে গেছিলাম, দিয়ে ওখানে গিয়ে ওনাদের হচ্ছে হাত পাখায় ওকে হাওয়া করছিলাম। আর ফ্যানের হাওয়া, এই যে দেখো ফ্যান ঘুরছে এত আস্তে আস্তে, আর উপরে টিন যেহেতু এত গরম লাগছিল দোতলার উপরে, তো আমিও হাওয়া খাচ্ছিলাম আর বাবুকেও হাওয়া করছিলাম।
দিয়ে ওখান থেকে কোনো, আর আমি আগে খেয়ে নিয়েছিলাম যে বাবুকে নিয়ে তো একসঙ্গে সবার খাওয়া হবে না, আমি খেতে বসেছিলাম আর একটাই জায়গা ছিল, তো আমাকে মা বললো যে তুমি বসে খেয়ে নাও, তারপরে আমরা খাচ্ছি।
খাইয়ে দিচ্ছি। এটা ভাই, ভাই কই শোনা?
দিয়ে ওরা খেতে বসেছিল,
এই দেখো ভাই, ভাই কই ভাই?
তার জন্য আমি আগে খেয়ে নিয়েছিলাম। তারপরে ওর ঠাম্মি, ওর দাদু আর ওর কাকাই খাচ্ছিল, আর আমি ওকে ওখানে শুয়ে বসেছিলাম।
ওশান ভাই
তারপরে খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা তিনজনে বাড়ি চলে এসেছিলাম।
কই ভাই দেখতে পাচ্ছ?
আর এখানে দেখো বিকেলবেলা আবার বেরিয়েছি, একটু মলে গেছিলাম, যেহেতু বাবুর অন্নপ্রাশনের জন্য কিছু কেনাকাটা ছিল আমাদের, সেগুলো কেনাকাটা করতে।
ভাই দেখো ভাই, এই দেখো ভাই, ভাই দেখো ভাই, ভাই দেখতে পাচ্ছ?
আর ওর বাবা পর্দাও দেখছিল ঘরের, তো সেখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম ফোনের দোকানে।
ভাই দেখতে পাচ্ছ? ভাই কই
আর বাবু এত জ্বালা জ্বালাচ্ছিল দোকানের ভেতরে, ও কিছুতেই থাকছিল না।
দেখতে পাচ্ছ? ভাই কই শোনা? ভাই,
আমি বারবার গিয়ে বাইরে দাঁড়াচ্ছিলাম, একটু একটু হচ্ছে ভেতরে আসলাম, এইসবই করছিলাম। যে কোনো মতে হচ্ছে ওর বাবার ফোনটা নেওয়া হলো, ফোনটা আনবক্সিং করছিল, তখন আমি ভিডিও করেছিলাম, দেখো তোমরা।
ভাই কই শোনা?
তো এইসব হওয়ার পরে ফোন টোন কেনাকাটির পরে বেরিয়েছিলাম দিদির বাড়ি।
ও পাপা, পাপা।
দিদির বাড়ি গিয়ে আর বাবু এত কান্নাকাটি করছিল, ওকে সত্যি আটকানো যাচ্ছিল না। আর তখনই ওর বাবুকে হচ্ছে ভিডিও করাই হয়নি আর, কোনো রকম ওদের বাড়ি গিয়ে বাবুকে খাইয়ে সেখান থেকে কিছুক্ষণ বসে সবার সঙ্গে একটু গল্প সল্প করে চলে এসেছিলাম তাড়াতাড়ি। আর এসে তারপরে হচ্ছে আর আমরা বাইরে থেকে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর বাবুর খাবার তো ওদের বাড়িতে খাইয়েছিলাম। আর বাড়িতে এসে তারপরে ওর জন্য একটা রুটি করেছিলাম, ওকে রাত্রে রুটি খাইয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এতটাই, এখানে শেষ করব।
কেন?
দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।
ও।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানায়ও। আর আমার বাবুকে অনেক অনেক আশীর্বাদ করো তোমরা। তো আজকের ভিডিওটা এতটাই, টাটা। মাসিমণিরা, পিসিমণিরা সবাই তোমার কথা শুনবে তো।